কয়েকদিন যাবৎ অনেক বেশি ব্যস্ত, যে কারণে হচ্ছে কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, কাউকে সময়ও দিতে পারছি না, কারোর পেজে যেতে পারছি না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, কেমন আছেন? সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়ে লং টাইম শুয়ে আছিলাম, অনেক টাইম। তো শোয়ার পর হচ্ছে 10টার দিকে ঘুম থেকে উঠছি। ওঠার পর হচ্ছে সুন্দর করে কিছু টুকিটাকি কাজ ছিল সেগুলো সেরে এখন হচ্ছে বিছনাধারি সব ঝেড়ে পুছে একদম সব ফার্নিচার টার্নিচার মুছে একদম সুন্দর করে ঘরটা পরিপাটি করে নিলাম। দেন এখন হচ্ছে শান্তি লাগতেছে। যতক্ষণ পর্যন্ত আমি বিছানা না গুছাবো, ঘর না গুছাবো, ততক্ষণ পর্যন্ত অনেক অনেক বেশি হিবিজিবি আর এলোমেলো লাগে, একদমই শান্তি লাগে না। যাই হোক, একদম সুন্দর করে ঘর দুয়ার গুছিয়ে সব কিছু মোছামাছি করে এখন হচ্ছে একটু সকালে নাস্তা করব। নাস্তার জন্য হচ্ছে একটু চা বানিয়ে নিলাম আর হচ্ছে নাটি বিস্কিট। নাটি বিস্কিট আমার খুবই পছন্দের। তো চা দিয়ে নাটি বিস্কিট দিয়ে খাওয়ার পরে হচ্ছে এই ভিডিওটা হচ্ছে গতকালকে শুক্রবারের। তো বাচ্চারা হচ্ছে সবার ঘর থেকে একটু চাল ডাল আর হচ্ছে গোছ উঠাইছে। বাচ্চারা আজকে পিকনিক করবে বলতেছে, পিকনিক করব। তো পাশে পাশে একটা ভাবি আছে, ওনাকে হচ্ছে রান্না করার দায়িত্ব দিয়েছি আর আমি হচ্ছে সব কেটে ধুয়ে সব রেডি করে দিয়েছি। যাই হোক, বাচ্চারা যেহেতু খাবে, একটু মজা করবে, দুষ্টামি করবে, আমার বাচ্চাও আছে, আমিও আছি সাথে। তো এই তো রান্না হচ্ছে দেখেন। এখন হচ্ছে ভাবি একদম সুন্দর করে রান্না করে হচ্ছে সব বাচ্চাদেরকে হচ্ছে আগে খাবারটা দিচ্ছে। তো বাচ্চারা সুন্দর করে খেয়ে নিবে, দেন হচ্ছে আমরা খাবো। তো আমি তো ভিডিও মেন, একটু ভিডিও না করলে চলেই না। এমনিতেই কয়েকদিন যাবত একদমই ভিডিও ভিডিও করি না, রান্নাবান্না কিছুই ভিডিও করি না তেমন, অনেক বেশি ব্যস্ত। তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। তো খুবই মজা হয়েছিল খিচুড়ি আর বাচ্চাদের গরুর মাংস এই রান্নাটা। যেহেতু মশলার পরিমাণটা অনেক কম ছিল, তাও অনেক ভালো লেগেছে। যাই হোক, খাওয়া দাওয়া শেষে রেস্ট নেওয়ার পরে সন্ধ্যা টাইমে হচ্ছে চলে আসলাম একটু পার্লারে। পাশে পাশে একটা ভাবি হচ্ছে পার্লারে আসবে, তো ওনার সাথে একটু চলে আসলাম। আমি কিন্তু একদমই পার্লারে আসি না, অনেকে ভাবতে পারেন যে আমার জন্য আসছি, বাট আমার জন্য কখনোই আমি পার্লারে আসি না, খুবই কম। মাঝে মধ্যেই ভাবি যায়, ভাবি আমাকে অনেক রিকোয়েস্ট করে, তো তার সাথে হচ্ছে আমার পার্লার যাওয়া হয়। আমি এভাবে যাই, ভাবির সাথে বসে থাকি আর টিপস কিছু শিখে আসি, যেটা দিয়ে বাসায় বসে হচ্ছে স্কিনটা একটু ভালো রাখা যায়, এরকম কিছু টিপস শিখে আসি আর সেটা আমি বাসায় ট্রাই করি। বাট পার্লারে গিয়ে কখনোই ঘষা মাজা এগুলো করা হয় না, খুবই কম, খুবই কম বলতে একদমই না। যদি কখনো বিয়ে শাদী হয় বা অনুষ্ঠানে যাই তখন। যাই হোক, আসার টাইমে খুবই মজাদার একটা ফুচকা নিয়ে আসছিলাম। এই ফুচকালার ভাইয়ের ফুচকাগুলো অনেক বেশি মজার। এটা হচ্ছে দই ফুচকা, বাট দইগুলো একদমই দেখা যাচ্ছে না, কারণ টকের সাথে মিক্স করে ফেলছি। আর যার যার ফুচকাগুলো দেখে অনেক বেশি লোভ লাগতেছে, অনেক বেশি খেতে ইচ্ছে করতেছে, অবশ্যই আমাকে জানাবেন আর আমার বাসায় চলে আসবেন। আমি অবশ্যই এরকম এক প্লেট ফুচকা হচ্ছে 80 টাকা, বাসায় এনে একদম পার্সেল করে একদম তৃপ্ত করে মন ভরে হচ্ছে বাসায় এনে খাওয়াবো। যাই হোক, যার যার লোভ লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।